এবছরের হজ যাত্রীদের ফ্লাইট শুরু আগামী চব্বিশ জুলাই। দুটি ফ্লাইটে প্রায় সাড়ে আটশো যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যাবেন। এর আগে বাইশ জুলাই হজ ক্যাম্প উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে এসব তথ্য জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব। এদিকে বিমান ভাড়ার সাথে এবার প্রতি যাত্রীকে তিন হাজার টাকা করে দিতে হবে। এই বাড়তি শুল্ক ও ফি বাতিলের দাবি জানিয়েছে হজ এজেন্সিগুলোর সংগঠন হাব।
জিলহজ মাসের চাঁদ দেখা সাপেক্ষে আগামী পহেলা সেপ্টেম্বর পবিত্র হজের আনুষ্ঠানিকতা হতে পারে। হজ পালনের জন্য এ বছর এক লাখ সাতাশ হাজারের বেশি মুসল্লি বাংলাদেশ থেকে সৌদি আরব যাবেন। প্রথম হজ ফ্লাইট চব্বিশে জুলাই। এদিন বিমান বাংলাদেশের দুটি ফ্লাইটে প্রায় সাড়ে আটশো হজ যাত্রী ঢাকা ছাড়বেন। এরই মধ্যে হজ ফ্লাইটের সময়সূচি চূড়ান্ত করেছে বিমান ও সৌদি এয়ারলাইন্স। প্রস্তুতি সেরেছে ধর্ম মন্ত্রণালয়ও।
হজ ক্যাম্পকে পূর্ণ প্রস্তুত রাখা হয়েছে, ব্যাংক বুথ খোলা হয়েছে, বিজনেস অটোমেশন বা IT ফার্মও সেখানে কাজ করছে, ইনফরমেশন সেন্টার আছে, সমস্ত কিছু ঠিক করা হয়েছে।
এবার হজ ফ্লাইট পরিচালনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিজস্ব চারটি উড়োজাহাজের পাশাপাশি ভাড়া নেওয়া হয়েছে আরও দুটি বোয়িং উড়োজাহাজ। ডলারের বিনিময় মূল্য কমায় এবার বিমানের ভাড়াও কমবে, জানালেন কর্মকর্তারা।
এখানে কোনো ভাড়া বাড়ানো হয় নাই, বরঞ্চ ডলারের এক্সচেঞ্জ রেট কমে যাওয়ার কারণে যেটা পূর্বে সরকার কর্তৃক নির্ধারিত ছিল আশি টাকা পঞ্চাশ পয়সা, বিমান এখন সেখানে আশি টাকা বিশ পয়সা হারে এই বাংলাদেশি ইকুইভ্যালেন্স কারেন্সি ভাড়া হিসেবে নিচ্ছে।
এদিকে হজ প্যাকেজে ভ্রমণে আবগারি শুল্ক এবং সৌদি আরবে বিমানবন্দর ফি যুক্ত না থাকায় যাত্রীদের অতিরিক্ত তিন হাজার টাকা গুনতে হবে। এ বিষয়ে আগে থেকে পরিকল্পনা না থাকায় এই জটিলতা তৈরি হয়েছে বলে দাবি হাবের।
এ বিষয়ে নীরব থাকলে হবে না, এ বিষয়ে স্পষ্ট করে বলতে হবে এই বাড়তি বিমান ভাড়ার তিন হাজার টাকা এজেন্টগণ কোত্থেকে সংগ্রহ করবেন, এ বিষয়ে স্পষ্ট করে দুই মন্ত্রণালয়কে বলতে হবে।
এবার বিমান বাংলাদেশ পরিবহন করবে তেষট্টি হাজার পাঁচশো যাত্রী, বাকিদের পরিবহন করবে Saudi Airlines. Aminul Islam, Independent News, Dhaka.